এইরকম যদি ফাঁকা মাঠের মাঝখানে সুন্দর একটা ঘর হয় তবে কেমন হতো? এই ঘরেতে মানুষ থাকে না। হ্যাঁ, এই ঘরেতে কিন্তু কোনো রকম মানুষ নেই। কি আছে তবে? তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি ওখানেতে নিয়ে গিয়ে। আর এই ঘরের মধ্যে রয়েছে কিন্তু অসংখ্য ফুলের গাছ, যেই ফুলগুলো আমরা ইউজ করে থাকি বিভিন্ন পুজো অর্চনাতে ও সাজানোর কাজে। আর এই সমস্ত এই গাছগুলো বা ফুলগুলো সারা বছরই দিতে থাকে। এই ফুলের কখনো বিশ্রাম নেই, সারা বছরই ফুটতে থাকে, রাত্রি দিন ও সকালেতে। দেখো, এই দুপুরের বেলা কিন্তু এইগুলোতে ঘোরাও রিস্ক, কারণ দুপুরবেলা এই রোদের তাপ খাওয়ার জন্য কিন্তু অনেক সাপ এই আলে আলে ঘুরে বেড়ায়। পুরোপুরি দেখতে পাচ্ছেন সবুজে সবুজে ঘেরা, চারিদিকে কিন্তু একদম সে ধানের ক্ষেত। এরকম প্রাকৃতিক দৃশ্য কার ভালো লাগে বল? এই ঘন জঙ্গলের মধ্যে কিন্তু এই সময়, এই যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু এই আলের মধ্যে দিয়ে যাওয়াটাও প্রচুর রিস্ক। এখানে সেই সাপ খোপেরও কিন্তু বাসা থাকে, অথবা তারা রোদ পোয়ার জন্য কিন্তু এই আলের সাইডে কিন্তু বসে থাকে। তো খুবই সাবধানে কিন্তু আমার দিকে যেতে হচ্ছে। আর দেখো, এখন কিন্তু চলে এসেছি সেই ঘরেতে। ঘরের মধ্যে কোনো রকমের কিন্তু মানুষ থাকে না। এই ঘরের মধ্যে কি থাকে তো সেটাই তোমাদের দিকে আমি দেখাবো এখন। তো দেখো, এখানে কিন্তু এসেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে টোটাল জলের কানেকশান ও কাজগুলো এইভাবে করা রয়েছে। আর এখানে চাবি দেওয়া ঝুলানো রয়েছে ভাই, ভিতরে তো ঢোকা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে একটা পলি গ্রীন হাউস। এই গ্রিন হাউসের মধ্যে সারা বছর আমরা যেই ফুলগুলো ইউজ করে থাকি বা সারা বছর যে সমস্ত ফুলগুলো আমরা কিনে থাকি, সেই সমস্ত ফুলের কিন্তু চাষ হয়েছে এই ঘরের মধ্যে। এই ঘরটাকে বানানো হয়েছে পুরোপুরি লোহার খাঁচা করে। বিশাল এলাকা জুড়ে কিন্তু এখানের এই ঘরটাকে বানানো হয়েছে। দেখো, এর আগে কিন্তু এরকম ঘর সাধারণত দেখিনি। আর এটা আমাদের বাড়ির আশেপাশেই রয়েছে, যেহেতু এই জায়গাগুলোতে সেরকমভাবে কোনো রকমের আসা হয় না। এই দেখো না, পা হাত কুড়কুড় হচ্ছে, মনে হচ্ছে কোনো জোঁক টোক খেয়ে দিচ্ছে বা কি। আর চারিদিকে তো ভাই বাগান তো রয়েছে, আর সেই বাগানের জন্য তো সাপের ভয় তো রয়েছেই। তো এখানে দেখতে দেখো, এখানে কিন্তু পুরোপুরি সেই মিনি বসানো রয়েছে, আর এই মিনির জলই কিন্তু এখানে আসে। দেখতে পাচ্ছ, এইটা কিন্তু 2022 থেকে 23 সালে তৈরি করা হয়েছে। আর এখানে গেট করা রয়েছে, মানে কোনো দিক দিয়ে কিন্তু কোনো কারণবশত ভিতরেতে প্রবেশ করা যাবে না। জাস্ট ফুলগুলো দেখাতে পারতাম যদি খালি থাকতো। এটা দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, আয়নার মতো কাজ করছে। হ্যাঁ, যত রকমের সে সূর্যমুখী টাইপের নানান যে ফুল বা পরিকাঠামোগুলো করা রয়েছে, জাস্ট এর ভিতরে যদি ঢুকতে পারতাম আপনাদের দিকে আমি দেখাতাম। এতটা এরিয়া জুড়ে করা রয়েছে ভাই, বলে বোঝানো যাবে না। আর এখানে সমস্ত দেখছেন কলের কানেকশানগুলো এই জায়গায় রাখা রয়েছে, ভিতরে বালতি টালতি রয়েছে। এই বালতির মাধ্যমেই জল বা এই পাইপের মাধ্যমে টোটাল ট্র্যাকচারটা যে রয়েছে একদম লোহার ট্র্যাকচার, সেই বড় বড় পাইপ দিয়ে একদম এই ট্র্যাকচারটাকে করা রয়েছে। কোথায় সাধারণত এই পলি গ্রীন হাউস, মানে এগুলোকে গ্রিন হাউস বলে। আর এই গ্রিন হাউস কোথায় কোথায় আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই গ্রিন হাউসের মধ্যেই আমরা সমস্ত যে ফুলগুলো ইউজ করে থাকি সারাটা বছর পুজোতে বা সাজানোর কাজে, সেই সমস্ত স্টিক, যে প্লাস্টিক ফুলের মতোই কিন্তু দেখতে এই ফুলগুলো এই গ্রিন হাউসের মধ্যে তৈরি করা হয়েছে। আর এটাকে পুরোপুরি ছাওয়া অবস্থাতে রয়েছে, চারিদিকটা টোটাল লোহার পরিকাঠামো দিয়ে খাঁচা করা রয়েছে এবং এই পাইপের মধ্য দিয়ে কিন্তু জল টল যা কিছু এর মধ্য দিয়েই যাতায়াত করে। বিশাল এরিয়া জুড়ে রয়েছে, অসংখ্য কিন্তু এখনও ফুল ফুটে রয়েছে। আর মর্নিংয়ে হয়তো এই ফুলগুলোকে কেটে নিয়ে বাজারেতে বিক্রি করে দেওয়া হয়েছে, যার জন্য এখন কিন্তু অনেকগুলো ফুল কম রয়েছে। আবার রাতে কিন্তু ফুটবে। জাস্ট এখানে ট্যাঙ্কি একটা বসানো রয়েছে, আর এখানে পুরোপুরি তালা মারা, অর্থাৎ এর যে মালিক সে যদি থাকতো অবশ্যই দেখাতাম। চলুন তো আপনাদেরকে গ্যাপ দিয়ে দেখাচ্ছি, গ্যাপটা দিয়ে কী ফুল রয়েছে দেখুন। টোটাল কিন্তু কোনো রকমের এর মধ্যে যেভাবে করা রয়েছে কোনো রকমের সাপ থেকে আরম্ভ করে হাই ভাই সাইডে কিন্তু দেখুন নেট দেওয়া রয়েছে, মানে যাতে না কোনো রকমের সাপ টাপ কোনো কিছু ঢুকে যেতে পারে, সেই জন্য এখানে সেই নেট ব্যবহার করা হয়েছে সাইডগুলো সেফার রাখার জন্য। ধরে রাখুন কোনো রকমের পোকামাকড়, জীবজন্তুর অথবা সাপ, বিশেষ করে সাপ যদি ভিতরে প্রবেশ করে তাতে কিন্তু এই ফুলের যেহেতু বাগানটা অনেকটাই ঘন, সেহেতু প্রবলেম হতে পারে, সেই জন্য এখানে কিন্তু পুরো সেই নেট সাইডে জাল দেওয়া হয়ে রয়েছে। আর এখানটাতে ভাই বলা বোঝানো যাবে না, টোটাল কিন্তু দেখতে পাচ্ছ একদম হাইট রয়েছে প্রায় দেড় তালা ঘরের সমানে, একদম দেড় তালা ঘরের সমানেই কিন্তু এখানের এটাকে করা রয়েছে। আর চারিদিকে যেদিকেই তাকাবেন সেদিকেই সেই ধানের ক্ষেত। এরকম যদি তোমার অথবা আমার যদি ঘর হতো কেমন লাগতো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর এখানের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এই গ্রিন হাউস কে কে দেখেছেন বা কে কে দেখেননি তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এর গ্রিন হাউস সম্বন্ধে কারো যদি কোনো রকমের আইডিয়া থাকে অবশ্যই কিন্তু শেয়ার করতে পারেন। আর এখানের পরিবেশটা এখানে দেখুন, টোটাল পরিকাঠামো এইভাবেই কিন্তু রেডি। আর সাইডে পলিথিন দিয়েও কিন্তু প্যাক করা রয়েছে যাতে বাইরের বৃষ্টির জল কোনো রকমভাবে ভাই ভিতরে প্রবেশ করতে না পারে। এইরকমভাবে কিন্তু প্রযুক্তির দ্বারা এই ফুলগুলোকে চাষ করা হয়। আর উপর থেকে পুরোপুরি সে পলিথিন, মানে কি সূর্যের আলো কিন্তু ভরপুরভাবে পায়, আর বৃষ্টির জল একটুও পায় না। মানে এখানে সেই কলের জল অথবা পুকুরের জল বা যাই হোক কোনো রকমের জল দিয়েই কিন্তু এখানে এই গাছগুলোকে বাঁচিয়ে রাখা হয়েছে। আর এটা গরু যেমন দুধ দিতে থাকে, এই ফুলও কিন্তু সারা বছরই ফুল দিতে থাকে। তো চলুন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
মিছে তোরে বেঁধে রাখি যা রে।
যারে উড়ে যারে পাখি ফুরালো প্রাণে।